আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে এসিআই অ্যানিম্যাল হেলথ কর্তৃক একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানব। তো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন পোস্টটির নাম হচ্ছে মার্কেটিং অফিসার। এই পোস্টটিতে মূলত নিয়োগ করা হবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো এই পোস্টের কাজ হচ্ছে, অর্থাৎ প্রধান দায়িত্বসমূহ হচ্ছে এলাকা ভিত্তিক লক্ষ্যমাত্রা অর্জন করা। অর্থাৎ আপনাকে যে এলাকায় নিয়োগ করা হবে এবং আপনাকে একটা লক্ষ্যমাত্রা দেওয়া হবে, সেই লক্ষ্যমাত্রাটা আপনাকে অর্জন করতে হবে সেই এলাকা থেকে। এরপর হচ্ছে বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি এবং ভেটেরিনারি চিকিৎসক পরিদর্শন। অর্থাৎ বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত আপনাকে খামারি যে গরু, ছাগল, হাঁস, মুরগির খামার রয়েছে সেগুলো হচ্ছে ভিজিট করতে হবে এবং ভেটেরিনারি চিকিৎসককে ভিজিট করতে হবে। অর্থাৎ যারা পশু চিকিৎসক বা ভেটেরিনারি চিকিৎসক রয়েছেন তাদেরকে সাথে আপনি সাক্ষাৎকার করতে হবে। তো এবার দেখে নেওয়া যাক কী কী যোগ্যতা প্রয়োজন। তো এখানে লেখা হয়েছে প্রয়োজনীয় যোগ্যতা হচ্ছে এসএসসিতে বিজ্ঞান বিভাগ সহ ন্যূনতম স্নাতক পাস। অর্থাৎ আপনাকে এসএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে, সেই সাথে হচ্ছে আপনাকে অনার্স বা ডিগ্রি পাশ করা লাগবে। বয়স সর্বোচ্চ 32 বছর, অর্থাৎ বয়স নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ 32 বছর। মোটরসাইকেল চালনায় পারদর্শিতা, অর্থাৎ আপনাকে বাইক চালাতে জানতে হবে। এরপর হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে, অর্থাৎ আপনাকে বাংলাদেশের যে কোনো জেলায় পোস্টিং দিবে, আপনাকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো এবার দেখে নেওয়া যাক বেতন, ভাতা ও সুযোগ সুবিধা সমূহ। এখানে লেখা আছে মাসিক বেতন, যাতায়াত ভাতা, আকর্ষণীয় sales incentive, provident fund, gratuity, চিকিৎসা সুবিধা, জীবন বীমা, উৎসব ভাতা, ছুটি কাটানো ভাতা, মোবাইল ফোন বিল, বাৎসরিক বেতন বৃদ্ধি এবং পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা। অর্থাৎ আপনাকে মাসিক বেতন দেওয়া হবে, যাতায়াত ভাড়া দেওয়া হবে, আকর্ষণীয় সেলস ইনসেন্টিভ, অর্থাৎ আপনার যে বিক্রি করবেন সেই বিক্রির উপর একটা কমিশন পাবেন। এরপর আপনাকে এককালীন কিছু টাকা দেওয়া হবে চাকরিটার পরে। এরপর হচ্ছে চিকিৎসা সুবিধা দেওয়া হবে। এরপরে উৎসব ভাতাগুলো দেওয়া হবে, যেমন কোরবানি ঈদ বা রোজার ঈদ বা হিন্দুদের বিভিন্ন উৎসবের সময় উৎসব ভাতা দেওয়া হবে। এরপরে ছুটি কাটানো ভাতা, এরপরে মোবাইল বিল দেওয়া হবে, বাৎসরিক বেতন বৃদ্ধি করা হবে, অর্থাৎ প্রতি বছর আপনাকে বেতনটা বৃদ্ধি করা হবে। এরপর হচ্ছে পদোন্নতির সুযোগ দেওয়া হবে, অর্থাৎ আপনাকে প্রমোশনের জন্য সুযোগ দেওয়া হবে। চলুন এবার দেখে নেওয়া যাক সরাসরি সাক্ষাৎকার স্থানসমূহ। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এসিআই সেন্টার 245 তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। এরপর হচ্ছে ACI depot, Moulvibazar road, Yusufpur, Sreemangal. এরপর হচ্ছে ACI depot, Wahab mansion, C22, route 02, Hillview আবাসিক, রুবি গেট, চট্টগ্রাম। এরপর হচ্ছে ACI depot, Mahiganj, Satmatha, China cinema hall, Rangpur. এরপর হচ্ছে ACI depot, plot 1, sector 10, housing estate, Shekhhati, Bablatala, Dhaka road, Jessore. তো এই সমস্ত ঠিকানায় আপনার যে কোনো একটা ঠিকানা আপনি যেতে পারেন আপনার সুবিধা অনুযায়ী। সরাসরি সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 19 জুলাই 2024 শুক্রবার সকাল 9টা 30 মিনিট, অর্থাৎ 9:30টায় আপনাকে 19 জুলাই 2024 তারিখ শুক্রবারে উপস্থিত থাকতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে জাতীয় পরিচয়পত্র এবং জীবন বৃত্তান্ত নিয়ে উপরোক্ত যে কোনো স্থানে নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো যাচ্ছে। অর্থাৎ আপনারা যে ঠিকানা যাবেন ওই ঠিকানা যাওয়ার সময় আপনার জাতীয় পরিচয়পত্র এবং জীবন বৃত্তান্ত নিয়ে যাবেন। তো আশা করি সকলে ভিডিওটা বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।